জীবন থেকে বলছি, অধ্যায় 7, চৌধুরির দোকান। জীবন থেকে বলছি। আলীর দোকান থেকে কাজ ছেড়ে দেওয়ার পর টানা 7 দিন পুরোটা বিশ্রামে কাটালাম। খাওয়া দাওয়া, ঘুম, হাঁটাহাঁটি, শরীর যেন দীর্ঘদিনের পরিশ্রমের প্রতিদান নিচ্ছিল। কিন্তু সপ্তম দিনের মাথায় চিন্তা শুরু হলো, এখন কোথায় কাজ ধরব? তখন আমি থাকতাম ফ্লোরিডার পম্পানো বিচে। আমার সঙ্গে ছিল আরও তিনজন বন্ধু। এলাকাটা নতুন, তেমন বাঙালি চিনতাম না। নিউ ইয়র্কে থাকতে থাকতে বাঙালিদের ভেতরের চালাকি, পরচর্চা, হিংসা এইসব দেখে মনে এক ধরনের দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল। তাই এখানে নতুন করে কাউকে চেনার আগ্রহ ছিল না। তবুও জীবন তো থেমে থাকে না। কাজ খোঁজার জন্য একদিন গুগলে সার্চ দিলাম, গ্রোসারি স্টোর নিয়ার মি। ওয়েবসাইটে যত দোকান পাই, নম্বর থাকলে ফোন দিতাম, না থাকলে সরাসরি গিয়ে জিজ্ঞেস করতাম, কাজ লাগবে? কয়েকদিন ঘুরে অবশেষে খবর পেলাম চৌধুরির দোকানে লোক লাগবে। সেদিন গাড়ি নিয়ে গেলাম, দূরত্ব প্রায় 35 মাইল। তখন আমার গাড়ি ছিল পুরনো টয়োটা সিলিকা। দোকানে গিয়ে কথা বললাম, ঘণ্টা প্রতি $10-এ কাজ ঠিক হলো। চৌধুরির দোকানটা ছিল একেবারে সাধারণ নেবারহুড গ্রোসারি। চারপাশে স্প্যানিশ আর ব্ল্যাক কাস্টমার বেশি, কিছুটা দূরে সাদা মানুষের এলাকা। চৌধুরী নিজে বাংলাদেশের উত্তরবঙ্গের মানুষ। শুরুতে কাজ ভালোই লাগছিল। সকালবেলায় অন্য একজন কাজ করত, বিকেলে আমরা দুজন থাকতাম। আমি কাস্টমারদের যত্ন নিতাম, দোকানের শেলফগুলো পরিষ্কার করতাম, মেঝে ঝাড়তাম, কাউন্টার মুছতাম, সব কিছু নিজের দোকান মনে করেই। একদিন কাজের ফাঁকে হঠাৎ গাড়িটা বন্ধ হয়ে গেল হাইওয়েতে। রোদে পুড়ে ঘামে ভিজে ঘন্টার পর ঘন্টা রোড অ্যাসিস্ট্যান্সের অপেক্ষা করলাম। অবশেষে তারা এসে বলল, জেনারেটর প্রবলেম, মানে গাড়ি ব্যাটারি চার্জ নিচ্ছে না। মেরামত করতে যেই টাকা লাগবে সেটা আমার পক্ষে তখন সম্ভব ছিল না। তখনই সিদ্ধান্ত নিলাম, এই পুরনো টয়োটা সিলিকা আর নয়। অবশেষে কিস্তিতে কিনে ফেললাম একটা নিসান সেন্ট্রা, 2000 মডেল। গাড়িটা তেমন নতুন হলেও ইঞ্জিনটা ভালো ছিল। চালাতে চালাতে মনে হতো, এখন আর বাসের জন্য অপেক্ষা করতে হবে না, এখন আমি স্বাধীন। গাড়িটা আমার জীবনকে অনেক সহজ করেছিল। কিন্তু দোকানের পরিবেশ ধীরে ধীরে ভারী হতে লাগল। চৌধুরির স্বভাবটা দিন দিন কঠিন হয়ে উঠল। সে কাউকে বিশ্বাস করতে পারত না। দোকানে কারো সঙ্গে একটু ভুল হলেই তার মুখে সেই একই কথা, সামথিং রং। প্রথমে আমি হেসে উড়িয়ে দিতাম, কিন্তু দিন যেতে যেতে এই কথাটা কানে কাঁটা হয়ে বিঁধতে লাগল। যে মানুষ প্রতিদিন ঘাম ঝরিয়ে দোকান সামলায়, কাস্টমার দেখে, তাকে যদি মালিক সন্দেহের চোখে দেখে, তাহলে কাজের আগ্রহ থাকে কিভাবে?
চৌধুরীর অদ্ভুত এক অভ্যাস ছিল, সে প্রায়ই তালা দিতে ভুল করত আর পরে এসে আবার নিজেই সন্দেহ করত, তুমি ঠিক তালা দিয়েছ তো? Something wrong. তার এই তিনটা শব্দ যেন দোকানের দেয়ালে প্রতিদিন প্রতিধ্বনি তুলত। আমি যতটা সম্ভব ধৈর্য ধরতাম, তবু তার আদেশ, তিরস্কার, প্রশ্ন সব কিছু একসময় অমানবিক মনে হতে লাগল। মনে হতো যেন আমি মানুষ না, একটা যন্ত্র, যাকে সে শুধু চালিয়েই যাচ্ছে বিরতি ছাড়া। অবশেষে একদিনের ঘটনা, চৌধুরী ফোনে কড়া সুরে বলল, তুমি ঠিকভাবে কাজ করছো না। আমি শান্তভাবে বললাম, ভাই, আমি কাজ করছি, আপনি একটু সময় দিন। কিন্তু সে শোনার মতো মানুষ ছিল না। ছোটবেলা থেকেই আমার একটা স্বভাব ছিল, অন্যায় কিছু শুনলে নিজেকে ধরে রাখতে পারতাম না। তাই সেদিনও বলেছিলাম সোজাসুজি, ঠিক আছে ভাই, তাহলে আর আপনার এখানে কাজ করব না। তারপর দোকানের চাবি দিয়ে চলে এলাম। ভেতরে অদ্ভুত এক শান্তি, কিন্তু সেই সঙ্গে একটুখানি শূন্যতাও। 2 বছর কাটিয়েছিলাম ওখানে। যে দোকানে কেউ 6 মাসের বেশি টিকতে পারত না, সেখানে আমি ছিলাম প্রায় 2 বছর, সম্মান নিয়ে, নিজের পরিশ্রমের গর্ব নিয়ে। এইভাবে শেষ হল চৌধুরীর দোকানে আমার অধ্যায়। একটা শিক্ষাই নিয়ে এলাম, যে কাজে সম্মান নেই, সেখানে টাকা থাকলেও শান্তি নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন। নতুন ভিডিও মিস না করতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।